গাইজ, দেখতে দেখতে কিন্তু আমাদের গেমে চলে আসলো M1887 ring Royale event. এখন চলো আমরা এই M1887 ring royal ইভেন্টটা কমপ্লিট করি। তো দেখা যাক এই ring রয়্যাল ইভেন্ট কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড লাগে। আমাদের সিঙ্গেল স্পিন করতে 20 ডায়মন্ড লাগবে আর সুপার স্পিন করতে 90 ডায়মন্ড লাগবে। ইভেন্টের ফোকাসে মেন আইটেম হিসেবে M1887-এর দুটি স্কিন রাখা আছে। একটা হচ্ছে travel night collaboration special design করা M1887-এর স্কিন, আর একটা হচ্ছে ইনকিউবেটর টপ M1887-এর স্কিন। ইভেন্টের ফোকাসে M1887-এর পাশাপাশি মেশিন গানের দুইটা লেজেন্ডারি স্কিন রাখা আছে। এবার দেখা যাক ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। তো সব কিছু বোঝানো হয়েছে। তো এখন আমরা স্পিন করা স্টার্ট করি। তো প্রথমে আমরা দুইটা সিঙ্গেল স্পিন করব, তারপর 90 ডায়মন্ডের স্পিন করব। তো আমরা সিঙ্গেল স্পিনে টোকেন ছাড়া কিছুই পেলাম না। তো এখন চলো আমরা 90 ডায়মন্ডের স্পিন করা স্টার্ট করি। তো দেখতেই পেয়েছো গাইজ, আমরা স্পিনের পর স্পিন করেই যাচ্ছি কিন্তু কিছুই পেলাম না। তো এখন আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে দেখি কিছুই পাই কি না।
গাইজ, দেখতে দেখতে আমার সব ডায়মন্ড খেয়ে ফেললো, কিছুই দিল না। কয়েন মাত্র 127টা হয়েছে। এখন আবার আমাকে টপ আপ করতে হবে। তো এখানে আমি আবার 150 ডায়মন্ড টপ আপ করছি, তো দেখা যাক এগুলো দিয়ে হয় কিনা। তো ডায়মন্ড এগুলো দিয়েও কিছুই হলো না। এরপর আবার আমি আবার টপ আপ করছি, তো এখন দেখি।
তো দেখতে দেখতে আমার 150টা কয়েন হয়েছে। তো যেহেতু টপের গান স্কিনটা সবচেয়ে ভালো, তো এখন আমি এটা নিয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও গাইজ, আল্লাহ হাফেজ।